আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন পুলিশের বাধার সম্মুখে আমরা সচিবালয়ের দিকে যেতে পারতেছি না। আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে যাচ্ছি, তারপরেও পুলিশের প্রোটেকশনের বাধার কারণে আমরা যেতে পারছি না। আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে এখানে থামিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছোট্ট একটা দাবি ছিল, আমাদের ছোট্ট একটা দাবি ছিল যে শুধুমাত্র সচিবালয় থেকে, শুধুমাত্র সচিবালয় থেকে যে কোনো একজন প্রতিনিধি এসে আমাদেরকে কমিটমেন্ট করবে, অথচ এই ছোট্ট একটা দাবি, স্পেসিফিক একটা ইস্যু, এই ইস্যুটা পর্যন্ত তারা না মানেনি। সচিবালয় থেকে এখন পর্যন্ত কোনো লোক আসেনি। 5টা দিন অস্বাস্থ্যকর পরিবেশে, আনহাইজিন পরিবেশে আমার হাজার হাজার শিক্ষক এখানে অবস্থান করেছে। গত 5 দিনে, গত 3 দিনে আমার 20 থেকে 25 জন শিক্ষক অত্যন্ত অসুস্থ হয়ে dhaka মেডিকেলে চিকিৎসা নিয়ে তারা এখন বাড়িতে পৌঁছেছে। আরো দুঃখের বিষয় হচ্ছে, আমার এখানে এক শিক্ষিকা এসেছে, তার 6 মাসের শিশু বাচ্চাকে নিয়ে এখানে দীর্ঘ 5টি দিন যাবৎ অত্যন্ত কষ্ট করে অবস্থান করছে। আমাদের শিক্ষক অর্ধাহারে অনাহারে এখানে অবস্থান করেছে। খুকুমনি ফাউন্ডেশন থেকে আমাদেরকে বিনামূল্যে আমার এই অসহায় শিক্ষকদেরকে খাবার বিতরণ করা হয়েছে। আজ আমরা পুলিশের বাধার সম্মুখীন হয়ে এখানে আমরা থেমে গিয়েছি। ততক্ষণ না পর্যন্ত সচিবালয়ের কাছ থেকে কোনো প্রতিনিধি না আসে, ফিজিক্যালি আমাদের সামনে প্রেজেন্ট না হয়ে আমাদের কমিটমেন্ট না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা থেকে এক চুলও সরব না ইনশাল্লাহ।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে এখন?
পুলিশ আমাদেরকে বলতেছে আমাদের 5 জন বা 4 জন প্রতিনিধিকে নিয়ে উপদেষ্টা মহোদয় সচিবালয়ে আমাদেরকে দেখা করাবে। কিন্তু এর আগেও আমি আপনাদের বলে দিতে চাচ্ছি, এর আগেও আমরা বেশ কয়েকবার সচিব স্যারের সাথে বসেছি। আমি নিজে গত 2 দিন আগে সচিব স্যারের সাথে বসেছি। সচিব স্যার বলেছে আপনাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি বলেছি স্যার, শিক্ষকগুলো এসেছে, আপনার যে কোনো একজন প্রতিনিধিকে প্রেরণ করে আপনি যে কথাটা আমাকে বলছেন ওই কথাটা এখানে আমার সামনে এসে বলে দেন। কিন্তু ওখান থেকে কেউ আমার কর্ণপাত করেনি।
তাহলে কি শুধুই আশ্বাসের বাণীতে সীমাবদ্ধ থাকতেছে?
শুধুমাত্র আশ্বাস দিয়ে যাচ্ছে, আমাদের চিঠির কোনো বাস্তবায়ন করাচ্ছে কিনা, এর কতটুকু অগ্রগতি সেটা আমরা জানতে পারিনি।
এখন কি করবেন আপনারা? এখন আপনাদের কর্মসূচি কি?
আমরা সচিবালয় অভিমুখে যাত্রা করব এবং আমাদেরকে যতক্ষণ পর্যন্ত সচিবালয় থেকে ফিজিক্যালি কোনো প্রতিনিধি আমাদের সামনে প্রেজেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।